মৃতদের কান্নার কোনো শব্দ থাকে না, থাকতে নেই, নেই কোনো ভাষা, কবরের কোনো ভাষা নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোমবার মধ্যরাতে লিখেছিলেন এমনই কয়েকটি লাইন, একটি কবিতা। এর কয়েক ঘন্টার ব্যবধানে জ্যোতিহীন ঘুমের দেশে চলে গেলেন মাহবুবুল হক শাকিল। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানের একটি অভিজাত রেস্তোরাঁর বিশ্রামকক্ষে ঘুমিয়েছিলেন তিনি। ঘুম ভাঙাতে গিয়ে মৃত হিসেবেই উদ্ধার করা হয় তাকে। দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সেল পরিচালনার দায়িত্ব পান ছাত্রলীগের সাবেক নেতা মাহবুবুল হক শাকিল। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন করে দায়িত্ব পান প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব, পরে বিশেষ সহকারী।
তাদেরকে রাজনৈতিকভাবে সমালোচনা করছেন না।
শাকিলের বাবা ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সভাপতি আইনজীবী জহিরুল হক, মা শিক্ষক। আইনজীবী ও শিক্ষক দম্পতির সন্তান শাকিল পড়াশোনা করেছেন ময়মনসিংহ জেলা স্কুল ও আনন্দমোহন কলেজে। সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
আজ আমাদের জীবনের গতিপথ হতে পারত অন্যরকম।
রাজনীতি ও পেশাগত দায়িত্ব পালনের বাইরেও তার শখ ছিল কবিতা লেখা। খেরোখাতার পাতা থেকে এবং মন খারাপের গাড়ি নামে দুটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। বারডেম হাসপাতালে লাশ রাখা হবে রাতে। বুধবার সকালে ময়না তদন্ত শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম জানাজা হবে।
সাতই ডিসেম্বর সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে জানাজার অনুষ্ঠান হবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।